রাত গভীর। রাজবাগানের সোনালি আম গাছের নিচে এক ছায়াময় মানুষ ধীরে ধীরে উঠে আসছে। হঠাৎ সে একটি ঝকঝকে সোনালি আম পেড়ে পালিয়ে গেল। কেউ টের পেল না।
সকালে দরবারে হাজির হলেন রাজবাগানের মালিক। আতঙ্কে কাঁপতে কাঁপতে বললেন, মহারাজ, সেই দুর্লভ সোনালি আম চুরি হয়ে গেছে। চারিদিকে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল।
রাজা কড়া গলায় বললেন, এ রাজ্যে এমন সাহস কে করল? গোপালভাড় হেসে বলল, মহারাজ, চোরকে আমি ধরেই আনব, একটু বুদ্ধি লাগবে শুধু।
গোপাল চারদিকে ঘোষণা পাঠালেন, সব মন্ত্রী আগামীকাল সকালেই তাদের লাঠি নিয়ে দরবারে উপস্থিত হবেন। সবাই অবাক, কিন্তু কেউ কিছু না বলে রাজি হয়ে গেল।
পরদিন সকালে রাজসভায় একে একে মন্ত্রীরা তাদের লাঠি জমা দিলেন। গোপাল সেগুলো একটি বাক্সে রেখে তালা লাগালেন। রাজা বললেন, দেখি তো এবার কি হয়। সকালবেলা গোপাল ধীরে ধীরে প্রতিটি লাঠি মেপে দেখছেন। হঠাৎ তিনি থেমে গেলেন। এই লাঠি 1 ইঞ্চি ছোট, এখানে কিছু গড়বড় আছে।
গোপাল বললেন, যে চোর, সে ভয় পেয়ে নিজের লাঠি 1 ইঞ্চি কেটে দিয়েছে, যাতে বড় না হয়। লজ্জায় মাথা নিচু করলেন মন্ত্রী শ্যামলাল। চোর ধরা পড়ে গেল।
রাজা খুশি হয়ে হেসে উঠলেন, বললেন, গোপাল, তোর বুদ্ধি রাজ্যের জন্য আশীর্বাদ। সভায় সবাই হেসে উঠল। গোপাল হাঁস মুখে মাথা ঝুঁকিয়ে নমস্কার করলেন।